প্রত্যেকের আমার নমস্কার, আমার শ্রদ্ধা, ভালোবাসা। যে পশ্চিমবাংলার মানুষ, ভারতের মানুষ, সব দেশের মানুষকে আমি আহ্বান করে সবাইকে জানাতে চাই যে আমাদের হিউম্যান রাইটসের তরফ থেকে আমি সিপিডিআরের হিউম্যান রাইটসের কেন্দ্র কমিটির সম্পাদক, ভিলেজ পোস্ট কুলদিয়া, থানা মগরাহাট, জেলা দক্ষিণ 24 পরগনা। আপনাদের কাছে আমি বলতে চাই, দেশবাসীদের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে, ভারতের মানুষের কাছে, এই যে সমীন অধিকারী যে বারবার একটা মুসলিমদের নিয়ে টার্গেট করছে, যে সকল সময় সাম্প্রদায়িক বাঁধাচ্ছে, আমরা এর ধিক্কার জানাই। ইনি যখন যা খুশি মনে করে তাই করে, তাই বলে। কেন রোজগার করে খায় না, হারামের টাকা পায়, তাই গাড়ির পয়সা লাগে না, বাড়ির পয়সা লাগে না, কোটি কোটি টাকা লুটপাট করে খাচ্ছে আর বাতালা দিয়ে বেড়াচ্ছে। সমীন অধিকারী, এইগুলো বন্ধ করতে হবে, না তো আমরা হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা কিন্তু ওনার নামে মামলা করতে হাইকোর্টে যেতে বাধ্য হব। এই যে মুস্কালি যে কথা, বাংলাদেশ কেন যে চুপচাপ বসে আছেন, আর অন্য অন্য দেশেরা কেন তারা বার্তা বলে? আগে 2 বছর আগে এইরকম বলেছিল, আমি যদি ভোটে জিতি আমরা মুসলিমদের দেখে নেব। এই অকট সম্পত্তি নিয়ে যা গণ্ডগোল করছে এই সমিন গায়, গুজরাটে, বিভিন্ন জায়গায় সন্ত্রাস করে মুসলিমদের ওপরে ক্ষয়ক্ষতি করছে এই উস্কালির কথার জন্য সমীন অধিকারী। আমি রাজ্য সরকারকে অনুরোধ করছি বা সব দেশকে অনুরোধ করছি, অধিকারী যা মন্তব্য কথা বলছে, জাতি বিদ্বেষ হিংসা কথা বলছে, আমরা ওনার প্রতি কিন্তু ধিক্কার জানাই। বিজেপি কি একটা কি সন্ত্রাস তৈরি করছে ভারতবর্ষে? আমরা কিন্তু মুসলিমরা ছেড়ে কথা বলবো না, আমরা মুসলিমরা কোনোদিন কম যায়। আমরা বলছি যে সমীন অধিকারী উস্কানির কথা বলছে। আমাদের রাজ্য সভাপতি দয়াময় আছেন, বিভিন্ন কেন্দ্রে রাজ্যে মিলে কিন্তু আমরা সমীন অধিকারীর বিরুদ্ধে কিন্তু আমরা স্টেপ নিতে হাইকোর্টে যেতে, হাইকোর্ট ছাড়া যদি না আমরা বিচার পাই আমরা সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হব। কেন যে বারবার হিন্দু আমরা মিলেমিশে আছি, সব ধর্ম ভারতবর্ষে পশ্চিমবাংলায় সব দেশের লোক কিন্তু বাস করে, কেউ উস্কানি কথা বলে না, কিন্তু সমীন অধিকারী কথা বলে। আর নরেন্দ্র মোদী সে একটা প্রধানমন্ত্রী, সে কিভাবে মানুষকে না সান্ত্বনা না দিয়ে গণ্ডগোল করছে। একবার বাংলাদেশ না ফকটের টাকা, সরকার থেকে টাকা পাচ্ছে, হারামের টাকা পাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, আর মানুষের পেছনে জাতিমূল্য কথা হিংসা ছড়াচ্ছে। এগুলো বন্ধ করতে হবে সমীন অধিকারী, তোমার আমি হুঁশিয়ার করে দিচ্ছি হিউম্যান রাইটসের তরফ থেকে। আমি আমিনুর নবী চাই, তুমি যা খুশি তাই জাতি বিরুদ্ধে কথা বলছো।
আমরা কিন্তু চুরি পড়ে নি, আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, প্রত্যেক মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। যেমন ভারতবর্ষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব জাতের ধর্মের মানুষ সবাই আমাদের শান্তি আছে। তোমরা উস্কানি কথা ভোটের আশায় পার্লামেন্টে তোমরা গণ্ডগোল শুরু করছে, মন্দির ভাইনি, আমরা তাদের বুকে করে এংড়ে থাকি। এগুলো কিন্তু অন্যায় কাজ করছে শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী। যেখান থেকে এসছে উনি, যেখান থেকে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী, সেখানেও গণ্ডগোল, সেখানে মুসলিমদের মারধর করে তেড়ে দিয়েছে। এগুলো বন্ধ করে আমরা রাজ্য সরকারকে অনুরোধ করছি, তখন ঠেকাতে পারবে না গদি তো তখন তো দূরের কথা, নিজেদের বাঁচ মানুষ আছে, আমাদের সাথে পাবলিক আছে। গণতান্ত্রিক অধিকার আমাদের খর্ব হলে কিন্তু আমাদের হিন্দু মুসলমান কোন জাতি হিংসা যদি কেউ করে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমাদের গণতান্ত্রিক অধিকার আছে। যেমন এক ধর্মতলায় বিভিন্ন জায়গায় আমরা রোজ মিটিং করে বলছি মুখ্যমন্ত্রী এগুলো কি শুরু করেছে, এই ভাঁড়ে কাণ্ড। রাজ্যের সভাপতি দয়াময় বিশ্বাস, তিনি আজও পর্যন্ত কোনো উচ্চ ধরনের মানুষ, তিনি কারোর আজও পর্যন্ত চিল্লে কথা বলেনি। রাজ্য সভাপতি দয়াময় বিশ্বাস, দুলাল ঘোষ আছে আমাদের দক্ষিণ 24 পরগনা, মফিজুল ভাই ছিল, মরে গেছে, শাহজাহান গাজী দক্ষিণ 24 পরগনা, তিনি সভাপতি হয়েছেন। আমরা প্রত্যেকের সংগঠনের তরফ থেকে আমি আমার নমস্কার জানাই। দেশবাসী, ভারতবর্ষে সারা পৃথিবী আসা আমি প্রত্যেকের আমি কাছে অভিনন্দন জানাই। যেই প্রাণ একটা মায়ের সন্তান না ক্ষতি হয়, আমার এই সিপিডিআর থেকে তরফ থেকে আমি সেক্রেটারি বলছি, আমি প্রত্যেকের আবার নমস্কার দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে আপনারা প্রত্যেকে ক্ষমা করে দেবেন, কিন্তু ক্ষমা করার আগে করা যাবে না। ইনি জাতি বিরোধী কথা বলে, ইনি জাতি বিরোধী গণ্ডগোল পাকায়, আর জাতি বিরোধী গিয়ে সেখানটায় লোকের উস্কানি কথা বলে। এইগুলো না শুভেন্দু অধিকারী যদি না বন্ধ করে, আমরা কিন্তু হাইকোর্টে মামলা করতে বাধ্য থাকব। আমরা দেশবাসীদের কাছে, আমাদের দক্ষিণ 24 পরগনা আরিফা বিবি আছে, তিনি হচ্ছে বারুইপুরি জেলা কমিটির সেক্রেটারি আছে। আমি হচ্ছে পিডিআরের মহিলা দক্ষিণ 24 পরগনার রাজ্য সেক্রেটারি আছে, মহিলা সেক্রেটারি মেনকা মণ্ডল। আমার নাম হচ্ছে নুরনবী শেখ, সিপিডিআরের সেন্ট্রাল কমিটির সম্পাদক। আমার ভিলেজ পোস্ট স্কুল দিয়ে আমি ধন্যবাদ বলে রাখলাম।